Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালের বাসি কাজ সারা হয়ে গিয়েছে মোটামুটি, আর এখন যাচ্ছি টাইম কলে পানি ভরতে। 4টে ড্রাম আমি সবসময় ভরে রাখি, আর 7টা থেকে, মানে 7টা থেকে নয়, 7:30 থেকে 8:30 পর্যন্ত পানি থাকে। কখনো 8:30 পর্যন্ত থাকেও না, ওই 8টা 10-15 পর্যন্ত। তো পানিটা তাড়াতাড়ি করে এনে নিতে হয়। তো যাই হোক, পানি এনে নিয়ে এবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, কেননা হাজব্যান্ড ডিউটি যাবে, তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি আর কি। আর কালকে রাত্রেবেলা একটুখানি কারণবশত বাজারে গিয়েছিলাম, তখন দেখলাম এক জায়গায় এঁচোড় কুটে বিক্রি হচ্ছে, মানে কেটে দিচ্ছে বউটা। তো আমি সুযোগটা আর মিস করিনি, আমি ভাবলাম যে কেটেই যখন দিচ্ছে আর একটু এঁচোড় নেওয়া যাক, আর বাড়িতে চিংড়ি আছে, এঁচোড় চিংড়ি রান্না করব। তবে জানেন, এটা মনে হয় সিজনের, মানে যেটা এঁচোড় হয় সেই এঁচোড় নয়, মনে হয় চালানি এঁচোড়। তো যাই হোক, একদিকে এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দিয়ে আর একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা গরম পানি দিয়ে আর খেয়ে নিলাম। আগে তো শুধু গরম পানি খেতাম, এখন করে চিয়া সিড দিয়ে গরম পানি দিয়ে খাচ্ছি। এতে একটু লেবু দিলে ভালো হয়, কিন্তু আমি আর লেবু দিই না, কেননা আমার লেবুটা সহ্য হয় না। তারপরে আদা রসুন পেস্ট করে নিয়েছি। গত রাত্রে আর কি আদা রসুনটাও মানে কুটে কাটে রেখে দিয়েছিলাম, আজকে পেস্ট করে নিলাম, নিয়ে আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। এঁচোড়টা তো মানে সিদ্ধ বলতে অল্প একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে পানিটা ঝারিয়ে দিয়েছি। আর এদিকে মশলা রেডি করে নিচ্ছি। তো আজকের এই এঁচোড় চিংড়ি রান্না হবে, আর করব কাঁকরোল আর উচ্ছে একসঙ্গে দিয়ে আর মাছের ডিম দিয়ে ভাজা করব। তো এখনও জায়ান ঘুমাচ্ছে, জায়ান এখনও জাগেনি, আমি আর জাগাইনি, কেননা আমার তো রান্না করতে হবে আগে, তারপরে যা হয় করব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে কষিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে এডিট করার সময় অনেক কেটে দিয়েছি, অনেকটা কেটে দিয়েছি আর অনেকটা স্পিড বাড়িয়েও দিয়েছি। তো আমি এটাই বলার চেষ্টা করছি যে অনেকটা কষিয়েছি, অনেকক্ষণ ধরে কষিয়েছি মশলা দিয়ে, কষানোর পরেও না এঁচোড়টা অতটা ভালো খেতে হয়নি। তো বললাম না যে এটা চালানি এঁচোড়, চালানি এঁচোড় হলে না তার কোনো টেস্ট থাকে না, কারণ এই সময় তো এঁচোড়টা আর এঁচোড় নেই, এখন সব ওই কাঁঠাল হয়ে গিয়েছে। তো যাই হোক, আর কি করা যাবে, যা হয়েছে হয়েছে। আর এদিকে আমি সমস্ত কাজটা মানে রান্নাটা সেরে নিয়েছি, নিয়ে হাজব্যান্ড আর কি ডিউটিতে আর কি চলে গিয়েছে খেয়ে দে। তারপরে আমি আর জায়ান খেতে বসেছি। জায়ানকে খিচুড়ি খাইয়ে নিচ্ছি, আর আমি একটু মুড়ি আর শশা খাচ্ছি। একটু আর কি চেষ্টা করছি যে ডায়েট করার, কিন্তু হয়ে উঠছে না আর কি, তবুও যতটুকুনি পারছি করার আর কি। তো যাই হোক, খেয়ে নিয়ে আর কি আরও বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব, যেমন ঘর মোছা, জামা কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, মানে এরকম আর কি টুকিটাকিগুলো। তারপরে এই যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো আর কি, মানে ভাত খাওয়ার পরে মানে রান্নার পরে যেসব এঁটো বাসনগুলো পড়ে সেইগুলো আর কি মেজে ধুয়ে নিলাম। এখন চলে এসেছি একেবারে 9:30 এরকম দিকে। আমরা যাচ্ছি এখন একটু বিয়েবাড়ি। বিয়েবাড়ি বলতে আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদ বা মেহেন্দি রাত। হাজব্যান্ড যেখানে জব করে সেখানে আর কি একজনের, ওর খুব পরিচিত একজনের আর কি ছেলের বিয়ে। ওকে ভীষণ ভালোবাসে আর ওর সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেই সূত্রে আমাদের সঙ্গেও ফোনে খুব মানে কথা টথা হয়েছে, মানে ফোনে কথা হয়েছে আর কি, কিন্তু বাড়িতে কখনো যাতায়াত হয়নি। আর একমাত্র ওই ভদ্রলোককেই চিনি, আর কাউকেই চিনি না। তো যাচ্ছি আর কি। আর আমরা চারজনেই একটু সবুজ ধরনের পরার চেষ্টা করেছি আর কি, যেহেতু মেহেন্দি রাত ওই জন্য হলুদ আর পরিনি। হলুদ রাত মেহেন্দি রাত একই, হলুদ আর পরিনি, আমরা সবুজ একটু পরার চেষ্টা করেছি, সবুজের টাচ রেখেছি আর কি সবাই। তো যাচ্ছি আর কি, একটু মিষ্টি কিনে নিলাম, আর সাথে গিফট তো আছেই। আর আমাদের না 3 দিনই নেমন্তন্ন, তার মানে গায়ে হলুদের দিন নেমন্তন্ন আছে, মানে বিয়ের দিনকে বরযাত্রী নেমন্তন্ন আছে, আর বউ ভাতের দিন। যদিও এখন খুব বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, এটা সেই কদিন ঝড় বৃষ্টি হলো না তখনকার আর কি ভিডিও। আর এই দেখুন একে রাত হয়ে গিয়েছে, তাই আবার জ্যামে আটকে গিয়েছি। কি ভীষণ জ্যাম হয়েছে আর কি বলবো। এই দেখুন এই যে বড় গাড়িটা, এইটা আর কি এইখানে আটকে গিয়েছে। এখানে এই রাস্তাতে বড় গাড়ি ঢোকা বারণ, অথচ এই জোর করে ঢুকে পড়েছে আর কি। তো রাত হয়ে গিয়েছে, কেননা জিসাদ পড়তে গিয়েছিল, ও পড়ে বাড়ি ফিরলে তারপরে আমরা আর কি বেরোচ্ছি। আর এদিকে হাজব্যান্ডের বাড়ি ফিরেছে, তখন ওর খুব মাথাটা যন্ত্রণা হচ্ছিল, ও একটু ওষুধ খেয়ে আর চা খেয়ে শুয়ে পড়েছিল, যার কারণে দেরি হয়ে গেছে। আর এই যে আমরা চলে এসেছি এইখানে। আর এখানে না সবাই অচেনা হলে কি হবে, সবাই বেশ আপন করে নিয়েছিল। তারপর এই যে একটু খেতে দিয়েছিল মিষ্টি শরবত, এগুলো খেয়ে নিলাম। এটা একেবারে ঘরোয়া অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক খেয়ে নিলাম। আমি না বরকে এখনও পর্যন্ত দেখিনি, মানে ছেলের বিয়েতে গিয়েছি আর কি, ছেলে পক্ষের, বরকে এখনও পর্যন্ত দেখিনি। তো যাই হোক খুব মানে কেমন একটা অস্বস্তি লাগছিল, যেহেতু সবাই অচেনা। আর এই যে বর, ছেলেটার দেখলাম বয়স খুবই অল্প। তো যাই হোক এখান থেকে কথাবার্তা ওদের সঙ্গে বললাম বা দেখলাম একটু বসতে বললো ওদের কাছে, আমরা বসলাম, তারপরে গল্প করছিলাম। আর জায়ান তো যেখানে যাচ্ছে ওর খালি ফোন দাও, ফোন দেখব। আসলে ও তো ওর জুড়ি কাউকে পাচ্ছিল না, আর ওই জন্য মানে কারোর সঙ্গে খেলাধুলো করতে পারছিল না, ওই কারণে আর কি ফোন চাইছিল। তারপরে অনেক রাত হয়ে যাচ্ছে দেখে আমরা খেতে বসলাম। আমরা তো এখানে এসেছি প্রায় 10টা, কেননা ওখানে জ্যামে খানিকক্ষণ আটকে গিয়েছিলাম।
তো অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে দেখে আর আমরা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর এই যে ভদ্রমহিলা, এই ওই দাদার ওয়াইফ আর কি, ইনিও ভীষণ ভালো ভালো মানুষ আর কি। তো এনার সঙ্গে কিছু গল্প করছিলাম, কথা বলছিলাম। আর এদিকে এখন বাজে 12টা রাত। তো এদিকেও মানে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছিলাম আর কি, চারিদিকে পরিবেশটা এত সুন্দর লাগছিল। তো ছেলেকে বললাম একটু ভিডিও করতে, জিশাদকে। তো জিশাদ একটু ভিডিও করছিল। আসার সময় রাস্তাটা অনেক অচেনা ছিল, কেননা হাজব্যান্ড ও একবার এসেছিলো, বেশি আসেনি, একবারই এসেছিলো। হাজব্যান্ড তাই রাস্তাটা ভালো করে মানে কি জিজ্ঞেস করে নিচ্ছিল। তারপর এই যে চলে এসেছি, আসছি আর কি। আর রাস্তার মধ্যে এখন তো 12:30 মতো বাজে, তবুও রাস্তার মধ্যে দেখুন অনেক গাড়ি, তারপরে মানুষজন হয়তো নেই কিন্তু গাড়ি চলছিল, বাইক, গাড়ি। তো ওই জন্য অতটা ভয়ও পাচ্ছিলাম না। আর আমাদের বারুইপুর বাজারে তো এখন সবজি মার্কেট শুরু, মানে বাজার শেষ হবে। আবার যারা সকালে সবজির দোকান দেয় তারা আবার এখন থেকেই সবজি পাইকারি কিনতে আরম্ভ করে। তাই এই দেখুন, এই যে সব সবজি বড় বড় ঝাঁকা নিয়ে এসছে তারা আর কি, তাদের কাছ থেকে আর কি এখানকার লোকাল মার্কেটের সবজি ব্যবসায়ীরা সবজি কিনতে থাকে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।